আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিমধ্যে যারা পড়ালেখা, ভিজিট এবং কাজের ভিসায় বিদেশ যেতে প্রতারিত হয়েছেন, অনেকে বিদেশে গিয়েও প্রতারিত হয়েছেন। আপনারা মূলত visa এবং ওয়ার্ক পারমিট সম্পর্কে সঠিকভাবে তথ্য না জানার কারণেই প্রতারণার শিকার হয়েছেন। আজকের ভিডিওতে visa এবং ওয়ার্ক পারমিট নিয়ে স্পষ্ট ধারণা দিব, যেটা আপনার চোখ খুলে দিবে, visa সম্পর্কে সঠিক ধারণা এনে দিবে এবং আপনাকে visa প্রতারণা থেকে রক্ষা করবে। ভিসা কি, visa কখন কিভাবে পাওয়া যায়? সহজ ভাষায় visa মানে ভিন্ন দেশে বসবাসের অনুমতি। সেই দেশের ইমিগ্রেশন আপনাকে নির্দিষ্ট কারণে নির্দিষ্ট মেয়াদে বসবাসের অনুমতি দিবে। কারণগুলো হতে পারে যেমন পড়াশোনার জন্য ভিসার মেয়াদ ছয় থেকে দু বছর, ছয় মাস থেকে দু বছর পর্যন্ত হয়ে থাকে। ভ্রমণের জন্য ভিসার মেয়াদ সাধারণত তিন দিন থেকে নব্বই দিন পর্যন্ত হতে পারে। কাজের জন্য ভিসার মেয়াদ সাধারণত চার থেকে দু বছর, চার মাস থেকে দু বছর পর্যন্ত হয়ে থাকে। কিছু স্পেশাল প্রফেশন রয়েছে যারা শর্ট টাইমের জন্য কাজের visa পেয়ে থাকে। এখন আমরা জানব ওয়ার্ক পারমিট সম্পর্কে। ওয়ার্ক পারমিটটা হচ্ছে কাজের অনুমতি বা কাজের পারমিশন। এক এক ভিসার সাথে এক এক রকমের কাজের পারমিট থাকে। যেমন ভিজিট ভিসায় কোনো কাজের পারমিশনই থাকে না বা কাজের কোনো অনুমতিই থাকে না, কিন্তু অন্যান্য ভিসাতে কাজের অনুমতি থাকে। কিন্তু সেই অনুমতিগুলো কিভাবে আসে সেটাও আমরা একটা একটা করে ভেঙে ভেঙে জানবো যে visa এবং ওয়ার্ক পারমিট কিভাবে পাওয়া যায়, দুটোই আমরা এখন জানবো। Student visa, student visa কিভাবে পাওয়া যায় এবং স্টুডেন্ট ভিসার ওয়ার্ক পারমিট সিস্টেম কি। পড়ালেখার জন্য কোনো দেশে visa আবেদন করতে প্রথমে সেই দেশের কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য আবেদন করতে হবে। এরপরে আপনি যদি সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে অ্যাডমিশন পান, তাহলে তারা আপনাকে একটা অ্যাডমিশন লেটার দিবে, যেটাকে কোনো দেশে অ্যাকসেপ্টেন্স লেটার বলে, কোনো দেশে অফার লেটার বলে। সো আপনি ধরে নিন এটা অ্যাডমিশন লেটার। সো এই অ্যাডমিশন লেটারটি হাতে পাওয়ার পরে সেই দেশের এম্বাসি, ভিএফএস কনসুলেটে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অন্যান্য ডকুমেন্টস সহ ভিসার জন্য আবেদন জমা দিয়ে কিছুদিন অপেক্ষা করার পরে এই ভিসাটি পাওয়া যায়। স্টুডেন্ট ভিসায় অটোমেটিক কাজের work কাজের অনুমতি দেওয়া থাকে বা ওয়ার্ক পারমিট দেওয়া থাকে। শিক্ষার্থীরা নিয়ম মেনে যে কোনো দেশে গিয়েই কাজ করতে পারে। এখন আমরা জানব Visit Visa এবং ভিজিট ভিসার আন্ডারে কাজের অনুমতি। Visit Visa, কোনো দেশে যখন আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করতে যাইবেন, তখন সেই দেশের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে আপনার একটা ইনভাইটেশন লেটার প্রয়োজন হবে, যে ইনভাইটেশনের আন্ডারে আপনি সেই দেশে ভিজিট করতে পারবেন। অথবা আপনার যদি ট্রাভেল হিস্টোরি থাকে, এজ এ ভ্রমণকারী হিসেবে যদি আপনার পাসপোর্টে যে ট্রাভেল হিস্টোরি থাকলে, তাহলে আপনি এজ এ ট্যুরিস্ট হিসেবে ভিসার জন্য আবেদন করতে পারবেন। অথবা আপনি মেডিকেল পারপাস বা বিজনেস পারপাস বিভিন্ন কাজে আপনি এই ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। এগুলোর বিশ্বাসযোগ্য প্রমাণ উপস্থাপনের জন্য উপযুক্ত ডকুমেন্ট থাকতে হবে, যেগুলো দিয়ে নির্ধারিত visa আবেদন সেন্টারে জমা দিয়ে অথবা অনলাইনে জমা দিয়ে তিন থেকে পনেরো কার্য দিবস অপেক্ষা করার পরে আপনি এই ভিসাটি পেয়ে যাবেন।
ভিজিট ভিসার মেয়াদ সাধারণত আপনার পরিকল্পনা অনুযায়ী তিন থেকে নব্বই দিনের মধ্যেই আপনার চাহিদা অনুযায়ী তারা সেই ডেটটাই ভিসার জন্য নির্ধারণ করে দিবে। এখন আমরা জানবো এই ভিসার ক্ষেত্রে আপনি ওয়ার্ক পারমিটটা কিভাবে পাবেন। আসলে ভিজিট ভিসায় বা ট্যুরিস্ট ভিসায় কখনোই কোনো দেশেই কাজের অনুমতি থাকে না। আপনি যদি সেই দেশে গিয়ে কোনো একটা বড় ভালো একটা কোম্পানিতে ফুল টাইম জব পেয়ে যান, যে জবটা দিয়ে আপনি work ভিসার জন্য এখন আবেদন করতে পারবেন, তারপরেও আপনি এই ওয়ার্ক পারমিট পাবেন না। কোম্পানি আপনার জন্য সেই দেশের অথরিটি থেকে ওয়ার্ক পারমিট পাবে না বা ওয়ার্ক পারমিটের অনুমতি পাবে না, এবং আপনি ওয়ার্ক পারমিটের অনুমতি না পেলে ভিসার জন্যও আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে ভিজিট ভিসার মেয়াদ থাকা অবস্থায় নিয়ম মেনে রিটার্ন করতে হবে, দেশে ফেরত আসবেন। দেশে ফেরত আসার পরে কোম্পানিকে নিশ্চিত করবেন, এরপর কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে সেখানকার অথরিটিতে। সো অথরিটিতে আবেদন করার পরে এটি গ্রান্ট হয়ে যাওয়ার পরে কোম্পানি গ্রহণ করবে এবং সেটা আপনাকে পাঠালে তারপরে আপনি ভিসার জন্য আবেদন করে visa নিয়ে তারপরে আবার সেই দেশে যেতে পারবেন। সো এটা হলো ভিজিট ভিসার ক্ষেত্রে হতে পারে। এবং আপনি যদি সে দেশে থেকে যান উল্টো, তখন কিন্তু আপনার অনেক ধরনের ঝামেলা হবে, আপনাকে পলিটিক্যাল আশ্রয় নিতে হবে, ওখানে আপনার আরো তিনটা চারটা বছর নষ্ট হয়ে যাবে, তারপরে আপনার ওয়ার্ক পারমিট শুরু হবে। সো ভিজিট ভিসায় গিয়ে ইউরোপে যারা এভাবে বিপদে পড়তে চান তারা অবশ্যই সাবধান হবেন। আপনার ভিজিট ভিসায় কিন্তু কোনো কাজের অনুমতি পাবেন না, হয় আপনাকে পালাতে হবে, না হয় দেশে ফেরত আসতে হবে। সো এখন আমরা জানবো ওয়ার্ক পারমিট এবং work visa সম্পর্কে, যে work visa এবং ওয়ার্ক পারমিটের কি সম্পর্ক। কাজের ভিসার জন্য আবেদন করতে প্রথমে সেই দেশের কোনো একটা কোম্পানি থেকে জব অফার ম্যানেজ করতে হবে বা কোনো একটা কোম্পানিতে আপনার জব হতে হবে। এজেন্সির মাধ্যমে জব ম্যানেজ করতে পারেন, পরিচিত কারোর মাধ্যমে জব ম্যানেজ করতে পারেন, অথবা আপনি নিজেই কোম্পানিতে জবের জন্য আবেদন করে ভাইবা দিয়ে জব ম্যানেজ করতে পারেন। ওয়ার্ক পারমিট ভিসায় যেতে হলে আপনার কিন্তু অবশ্যই কোনো একটা কোম্পানিতে জব হতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং যারা এজেন্সিতে কন্ট্রাক্ট করেন বা কোনো মাধ্যম ধরেন, এই মাধ্যম কিন্তু আপনার ওয়ার্ক পারমিট কিংবা visa কোনোটাই করাইতে পারে না। তারা শুধু কোনো একটা কোম্পানি থেকে আপনাকে জব এনে দিতে পারবে, এটাই একমাত্র কাজ এবং এতটুকুই কাজ এজেন্সি বা কোনো মাধ্যমের। এবং আপনাকে visa প্রসেস করতে ডকুমেন্ট অ্যারেঞ্জমেন্ট এবং কিভাবে আবেদন করবেন এগুলোতে হেল্প করতে পারবে। এছাড়া এদের কোনো কাজ নাই, কারোরই কোনো কাজ নাই। সো এখানে প্রথম কাজটা কোম্পানির জব হয়ে গেলে কোম্পানি আপনার জন্য তাদের প্যাডে একটা জব অফার লেটার লিখবে আপনার জন্য, বা জব কন্ট্রাক্ট লেটার লিখবে, যেটা হলো স্পন্সরশিপ। আপনাকে কোন কাজের জন্য নিয়োগ দিচ্ছে, কত দিনের জন্য নিয়োগ দিচ্ছে, আপনার দিনে কতক্ষণ কাজ করতে হবে, মাসে কতক্ষণ কাজ করতে হবে, আপনার মাসে বেতন কত, ঘন্টায় কাজের রেট কত, সব কিছু বিস্তারিত এই লেটারটিতে লেখা থাকে। এবং এই লেটারটির এগেনস্টেই আপনার কোম্পানি যখন ইমিগ্রেশনে ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য আবেদন করবে, অথরিটিতে আবেদন করবে, তখন ইমিগ্রেশন বা অথরিটি দুইটা পক্ষকেই দেখবে, আপনাকেও দেখবে এবং কোম্পানিকেও দেখবে। সো আপনার বিষয়টা দেখবে আপনি কে, আপনার কাজের অভিজ্ঞতা রয়েছে কিনা এবং আপনি যে কাজে আসছেন, আসতে চাচ্ছেন, এই কাজে আসলে তাদের দেশের লেবার মার্কেটে কোনো ইম্প্যাক্ট পড়বে কিনা বা কোনো সমস্যা হবে কিনা, এই জিনিসটা দেখবে। আর কোম্পানির দিক থেকে দেখবে হচ্ছে কোম্পানিটাকে, কোম্পানির রেজিস্ট্রেশন রয়েছে কিনা, কোম্পানি নিয়ম মেনে বিজনেস করে কিনা, কোম্পানি আপনাকে নিয়ে এসে বেতন দিতে পারবে কিনা। সো এই বিষয়গুলো হচ্ছে কোম্পানির দিক থেকে দেখবে। সো দুইটা পক্ষ দেখার পরে হচ্ছে তারা ওয়ার্ক পারমিটের অনুমোদন দিয়ে থাকে। যে অনুমোদনটা দুই রকমের হয়ে থাকে, একটা অনুমোদন অটোমেটিক থাকে, যেটা অনলাইন স্বীকৃত থাকে, যেটা কোম্পানি জানতে পারে বা আপনাকেও জানাতে পারে। আরেকটা হচ্ছে লেটারের মাধ্যমে হতে পারে। সো লেটারের মাধ্যমে যেটা, সেটা হলো কোম্পানি প্রথমে অথরিটি থেকে গ্রহণ করবে, চিঠির মাধ্যমে গ্রহণ করবে, সেটা তিন থেকে সাত দিনের ভিতরে। আর যদি অনলাইন ভিত্তিক হয় সেটা তো অটোমেটিক পেয়ে যাবে। বাট এটা প্রসেস করতে কোম্পানির একটা খরচ আছে, যেটা দেশভেদে বিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লাখ টাকার মতো খরচ হয়। এবং আবেদনটি করার পরে মোটামুটি দু থেকে তিন সপ্তাহ বা এক মাসের মতো সময় লেগে যায়। এরপরে লেটারটি ইমিগ্রেশন থেকে বাই পোস্টে কোম্পানিকে পাঠানো হয়। সো কোম্পানি পাওয়ার পরে আপনাকে পাঠাবে, আপনাকে ইমেইল করে পাঠাতে পারে, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারে বা বাই পোস্টে পাঠাতে পারে। আপনি রিসিভ করার পরে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। সো আপনি মাথায় রাখবেন, ভিসার জন্য আবেদন করতে হলে আপনার যে দেশে যাচ্ছেন আপনি সেই দেশ থেকে দুইটা ডকুমেন্ট পাবেন। একটা হলো জব কন্ট্রাক্ট বা জব অফার লেটার, আর একটা হলো ওয়ার্ক পারমিট বা কাজের পারমিশন। এই দুইটা জিনিস মাথায় রাখবেন। এই দুইটা জিনিস আপনাকে যাচাই করে তারপরে visa ডিল করতে হবে। সো এই দুইটা জিনিস হাতে আসতে আপনার বেশ কয়েক মাস সময় লেগে যেতে পারে। সো এই দুইটা জিনিস হাতে আসার পরে ভিসার জন্য আবেদন করার কাজটা শুরু হবে মাত্র। এখন আপনি কি করবেন, visa ফর্ম পূরণ করবেন, পুলিশ ক্লিয়ারেন্স করবেন, মেডিকেল সার্টিফিকেট করবেন, আরও আদার্স যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো অ্যারেঞ্জ করবেন। এরপরে সেই দেশের ভিএফএসএ বা এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি সশরীরে গিয়ে আবেদন জমা দিবেন। আবেদন জমা দেওয়ার সময় আপনার পাসপোর্টটি প্রয়োজন হবে, অরিজিনাল পাসপোর্টটি প্রয়োজন হবে। আর এতদিন কিন্তু আপনার কোনো অরিজিনাল পাসপোর্টের প্রয়োজন হয় নাই। এই যে ওয়ার্ক পারমিট হয়ে আসলো, তারপরে আপনার জব অফার, জব কন্ট্রাক্ট হয়ে আসলো, শুধু আপনার পাসপোর্টের একটা স্ক্যান কপির উপরেই কিন্তু সবকিছু হয়ে যাবে। সো এখন আপনি জানলেন। সো আপনি visa আবেদন করার সময় visa ফি দিবেন, এটাই আপনার একমাত্র খরচ এবং প্রথম খরচ visa ফি। সেটা পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, দেশ ভেদে এক এক দেশের এক একটা রেট। সো এতটুকুই হলো আপনার খরচ। এরপরে আবেদন জমা দেওয়ার পর আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, এরপরে রিসিপ্ট নেবেন একটা, যে রিসিপ্টে আপনার আবেদনের নাম্বার লেখা থাকবে, যেটা দিয়ে আপনি অনলাইনে সবসময় চেক করবেন আপনার কখন ভিসার রেজাল্ট হয়। সেটা দু মাস, চার মাস, ছ মাস, বছরও লেগে যেতে পারে।
সো রেজাল্টটা হয়ে গেলে আপনি সেটা আবার এম্বাসিতে গিয়ে উঠিয়ে নিয়ে আসবেন। যদি পাসপোর্ট জমা দিয়ে থাকেন তাহলে উঠিয়ে নিয়ে আসতে হবে। সেটা নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে, বা আপনার visa হতেও পারে বা রিফিউজও হতে পারে। বাট সেখানে একটা চিঠি পাবেন, visa হলেও একটা চিঠি পাবেন, visa না হলেও একটা চিঠি পাবেন। সেই চিঠিতে লেখা থাকবে কেন visa হয়েছে, সরি কেন visa হয়নি সেইটা বিস্তারিত লেখা রয়েছে। সো আপনি যদি সেটাকে রিকভার করতে পারেন তাহলে অবশ্যই পুনরায় আবারও আপিল করে আবেদন করতে পারবেন। সো এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে ওয়ার্ক পারমিট এবং visa টা কোন প্রক্রিয়ায় আসে, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। সো এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন visa এবং ওয়ার্ক পারমিটটা কোন প্রক্রিয়ার মাধ্যমে আসে। এটা আসলে কোনো এজেন্সি বা কোনো মাধ্যম কিন্তু করতে পারে না, এটা মাত্র সেই দেশের অথরিটি করতে পারে। এবং সেই দেশের অথরিটির সাথে বিশেষ করে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এগুলো দেশের কোনো ইমিগ্রেশনের সঙ্গে কিন্তু কেউ ডিল করতে পারে না, এমনকি কোনো দেশের ইমিগ্রেশনের সাথেই কেউ ডিল করতে পারে না। এটা কিন্তু ফাও কথাবার্তা, আপনারা এগুলো জেনে শুনে তারপরে ডিল করবেন, কারোর সঙ্গে ভিসার জন্য চুক্তি করবেন। সো আমার বিশ্বাস এখন আপনাদের visa এবং ওয়ার্ক পারমিট সম্পর্কে অনেকটাই ধারণা পাল্টেছে। আপনার কোনো প্রশ্ন থাকলে অথবা কোনো বিষয়ে জানতে চাইলে কমেন্টে লিখুন, আমি রেসপন্স করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।